হাই ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। আমার এই প্রথমবার ভিডিওটা করার কারণ হলো, আমি একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি। চ্যানেলটির নাম হলো সুস্মিতা রানা। তোমরা ওই চ্যানেলে যাও, আমার ভিডিও দেখো এবং কোথায় ভুল ত্রুটি ভালো মন্দ যা কিছু হোক না কেন তোমরা আমায় কমেন্টে জানিও, যাতে আমি পরবর্তীতে আর ভালো ভালো ভিডিও করে তোমাদের দিতে পারি। আর আমরা তো মধ্যবিত্ত ফ্যামিলির বউ, তাই আমাদের ভিডিও করা মানে অনেক বড় মানে অপরাধ করা, কিন্তু তবুও আমি চেষ্টা করি তোমাদের ভিডিও যেন দেওয়ার জন্য। তাই আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করি। আর হচ্ছে কারণ একজনের উপরে সংসার চলবে না, কারণ হলো এখনকার দিনে একজনের উপর সংসার চালানো মানে প্রচণ্ড কষ্ট হয়ে পড়ে। তাই আমি চেষ্টা করি যাতে আমি আমার স্বামীকে সাহায্য করতে পারি, এবং আমার তো সন্তান আছে, সেই সন্তান যাতে ভালোভাবে মানুষ হয়, ভালো শিক্ষা পায়, তার জন্য আমি এই ভিডিওটা করি, যাতে আমি আমার সন্তানদেরও মানুষের মতো মানুষ করে তুলতে পারি। তাই তোমরা সকলে আমায় ভালোবাসা দিও, যাতে আমি এই ভিডিওটা মানে বানিয়ে নিজেকে স্ট্রং করতে পারি। Thank you বন্ধুরা।